সুফিয়ান আলী, ওমর আবু শারখ, মোহাম্মদ জালাল আফতাব এবং কাইস রসুল, এই চার তরুণকে গ্রেফতার করেছে গ্রেটার ম্যানচেস্টার পুলিশ, যাদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র রাখা, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে THC ও সিনথেটিক ক্যানাবিনয়েড সরবরাহের অভিযোগ প্রমাণিত হয়েছে। আদালতে চারজনকে মোট 11 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এদের মধ্যে ওল্ডহামের লিজ রোডের বাসিন্দা ওমর আবু শারখকে 3 বছর 4 মাসের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া ওল্ডহামের হেফিল্ড ক্লোজের বাসিন্দা জালাল আফতাবকে 2 বছর এবং টিন ওয়ার্ল্ড স্ট্রিটের কাইস রাসুলকে 2 বছর 3 মাসের কারাদণ্ড দেওয়া হয়। ম্যানচেস্টার পুলিশ জানিয়েছে যে তাদের অভিযানে 76টি ফাঁকা গুলি, কয়েকশো রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এছাড়া 2021 সালে এপ্রিল থেকে মোট 315টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে কমপক্ষে 119টি ফাঁকা গুলি রয়েছে। দীর্ঘ তদন্তের অংশ হিসাবে সোশ্যাল মিডিয়া বেসড ড্রাগ লাইনের কার্যকলাপ পর্যবেক্ষণ করার পর ম্যানচেস্টার পুলিশের কাউন্টি লাইন্স টিম 2025 সালের 6 ফেব্রুয়ারি হার্ডি স্ট্রিটে একটি ওয়ারেন্ট পরিচালনা করার পর তাদের গ্রেফতার করে এই সাজা ঘোষণা করা হয়। অফিসাররা অভিযুক্ত আলীর বাড়িতে অভিযান শুরু করলে আলী তার শোবার ঘরের জানালা দিয়ে আগ্নেয়াস্ত্রটি বাইরে ছুড়ে মারে। পরে প্রতিবেশীর বাগান থেকে আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করা হয়। এই প্রপার্টি থেকে 1000 পাউন্ড নগদ এবং মাদক সরবরাহ কাজে যুক্ত একটি মোবাইল ফোনও জব্দ করা হয়। জিজ্ঞাসাবাদের পর আলীর সাথে একটি সোনার বার, মানে গোল্ড বার, একটি গোল্ড কয়েন এবং ক্রিপ্টোকারেন্সির একটি সেফটি ডিপোজিট বক্স পাওয়া যায়। আলীর দেওয়া তথ্য অনুযায়ী অফিসাররা ফেলসওয়ার্থের ওল্ডহাম রোডের আরেকটি প্রপার্টিতে তল্লাশি চালান এবং মাদক তৈরি এবং বিতরণে ব্যবহৃত আরও জিনিসপত্র জব্দ করেন। এর আগে গত বছরের 31শে অক্টোবর ওমর আবু শারখ এবং কাইস রাসুলের ঠিকানায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণের সিনথেটিক ক্যানাবিনয়েড এবং 7000 পাউন্ড নগদ অর্থ, 12,000 পাউন্ড মূল্যের ক্রিপ্টোকারেন্সি এবং 7000 পাউন্ড মূল্যের একটি সোনার বার, একটি চাপাতি এবং পিস্তল জব্দ করা হয়। ওমর আবু শারখ এবং কাইস রাসুলকে গ্রেফতার করার পর অফিসাররা নতুন কন্ট্রোলার মোহাম্মদ জালাল আফতাবকে 27 নভেম্বর ওল্ডহামের হেফিল্ড ক্লোজ থেকে গ্রেফতার করে। এরপর তাদের সবাইকেই আদালতে বিচারের মুখোমুখি করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। আসম মাসুম, Runner TV, London.